শায়েখ জামশেদ মজুমদার বাংলাদেশের মাঝে একজন জনপ্রিয় ওয়াজ বক্তা। তিনি একাধারে একজন ইসলামিক স্কলার এবং ইসলামিক আলোচক। বাংলাদেশের অসংখ্য জায়গায় গিয়ে তিনি ইসলামিক আলোচনা করেছেন। কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে তিনি খুবই সুন্দর, সাবলীল এবং বাস্তবধর্মী বক্তব্য দিয়ে থাকেন। তার বক্তব্যে ইসলামের বিভিন্ন বিষয়গুলো খুব সুন্দরভাবে উঠে আসে। তাই দিন দিন যেন তার পরিচিতি বেড়েই চলেছে। শাইখ জামশেদ মজুমদার মসজিদে খুতবাও দিয়ে থাকেন। সমসাময়িক এবং আধুনিক বিশ্ব সম্পর্কে রয়েছে তার অনেক জ্ঞান এবং অনেক পড়াশোনা। ধর্মীয় পড়াশোনার পাশাপাশি জেনারেল লাইনেও রয়েছে তার অনেক পড়াশোনা। তিনি আরবির পাশাপাশি অন্যান্য অনেক ভাষাও ভালো জানেন। শাইখ জমশেদ মজুমদারের পড়াশোনার অধ্যায় শুরু হয়েছিল তার নিজের বাড়িতে। তার বাবা ছিলেন শিক্ষিত একজন মানুষ, তাই পড়াশোনার ব্যাপারে সব সময় সচেতন থাকতেন তিনি। শাইখ জামশেদ মজুমদার ছিলেন তার আদরের সন্তান, তাই তিনি তার আদরের সন্তানকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার সিদ্ধান্ত নিলেন। অন্যদিকে শাইখ জামশেদ মজুমদারেরও ধর্মীয় শিক্ষার প্রতি অনেক আগ্রহ ছিল। সব মিলিয়ে মাদ্রাসাতে তার পড়াশোনার অধ্যায় শুরু হলো। শুরু থেকে পড়াশোনার প্রতি ছিল তার অনেক আগ্রহ। ভোর সকালে ঘুম থেকে ওঠা, নামাজ পড়া, সময় মতো সকালের পড়াশোনা করা, নাস্তা খাওয়া এবং মাদ্রাসায় যাওয়ার জন্য প্রস্তুত হওয়া, সব কিছুতেই তিনি নির্দিষ্ট একটি রুটিন মেনে চলতেন। মাদ্রাসার পড়াশোনায় তিনি ছিলেন মনোযোগী। ক্লাসে সময় মতো উপস্থিত হতেন এবং শিক্ষকদের পড়াও ঠিক মতো দিতেন। সব মিলিয়ে শাইখ জামশেদ মজুমদারের শিক্ষা জীবনের সময়গুলো খুব ভালো এবং স্মৃতিময় ছিল। তিনি অসংখ্য ভালো ভালো শিক্ষকদের এবং ধার্মিক মানুষদের সান্নিধ্য অর্জন করেছেন। তিনি তার শিক্ষা জীবনের প্রতিটা পরীক্ষাতেই অনেক ভালো ফলাফল অর্জন করেছেন। তাই তিনি ছিলেন শিক্ষকদের কাছে অনেক জনপ্রিয় একজন ছাত্র। শাইখ জামশেদ মজুমদার বর্তমানে ইসলামিক আলোচনা করার পাশাপাশি ব্যবসা বাণিজ্য করে থাকেন। ব্যবসা বাণিজ্যের বিষয়ে তার অনেক জ্ঞান এবং পড়াশোনা রয়েছে। তার একটি অনলাইন ফেসবুক পেজও রয়েছে। শাইখ জামশেদ মজুমদার খুবই সময় উপযোগী আলোচনা করে থাকেন বলেই সময়ের সাথে সাথে তার জনপ্রিয়তা যেন বেড়েই চলেছে। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে জনপ্রিয় ইসলামিক বক্তা শাইখ জামশেদ মজুমদারকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার কোনো বক্তব্য শুনেছেন? যদি শুনে থাকেন এবং সেই সাথে আপনি যদি অন্যান্য ওয়াজ বক্তাদের সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেশ এবং বিদেশের অসংখ্য ইসলামিক স্কলারদের নিয়ে নতুন সব ভিডিও প্রতিদিন পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে অন করে দিন। ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল সাইটগুলোতে আপনার বন্ধুদের মাঝে যত পারেন ভিডিওটি শেয়ার করে দিন। আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।